শহরের বুকে ঘটে গেল এক রহস্যজনক মৃত্যুর ঘটনা। বৃহস্পতিবার এজি অফিসের সিনিয়র অ্যাকাউন্টস অফিসার গোপাল দেবনাথের অফিসের ছাদের থেকে পড়ে মৃত্যু হয় বলে অফিস পক্ষ থেকে জানানো হয়েছে। জানা যায়, বৃহস্পতিবার শহরে এজি অফিসে ইন্টার জোনাল ক্যারাম প্রতিযোগিতা উপলক্ষে সারা দেশের বিভিন্ন অফিসের খেলোয়াড়রা অংশগ্রহণ করার জন্য অফিসে উপস্থিত ছিলেন। এ ব্যাপারে সবাই ব্যস্ত থাকাকালীন সময় হঠাৎ কোনো কিছু পড়ার বিকট শব্দে সবাই বাইরে গিয়ে সিনিয়র অ্যাকাউন্টস অফিসার গোপাল দেবনাথের নিথর দেহ মাটিতে পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশ ও অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাকে হাসপাতালে নিয়ে যায়। রহস্যজনক এই মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ গোটা অফিস চত্বর। তবে মৃত্যুর কারণ সম্পর্কে এখনো কিছু জানা যায়নি বলে এজি অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে।
একজন স্টাফ নাকি অফিসের মানে কোনো একটা ইয়ের পরে সুইসাইড করেছে অফিসের বিল্ডিং থেকে ঝাঁপ দিয়ে, বিষয়টা কি যদি একটু বিস্তারিত বলেন।
আসলে আমাদের আজকে থেকে ইন্টারজোনাল ক্যারাম টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠান চলছিল। সেটাতে সারা দেশ থেকেই আমাদের ডিপার্টমেন্টের বিভিন্ন প্লেয়ার এসছে। এমন সময় হঠাৎ করে খবর পাওয়া গেল কেউ একজন ছাদ থেকে পড়েছে। তো সেটা কি ঘটনা তার বিস্তারিত আমরা সত্যি জানি না, কিন্তু যখন দেখা গেছে পড়েছে, ফায়ার ব্রিগেডকে কল করা হয়েছে, ফায়ার ব্রিগেড এসে ওকে হাসপাতাল নিয়ে গেছে। হাসপাতালে আমাদের লোকেরাও আছে, পাশাপাশি আমরা পুলিশকে খবর দিয়েছি। তো তারপরেই আমরা বুঝতে পারবো আসল ঘটনাটা কি হয়েছিল। কিন্তু এরকম একটা অঘটন তো হয়েছে।